আজ ঈদ মিলাদুন
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার বাদ মাগরিব খানবাহাদুর আহসানুল্লাহ ইসলামিক সেন্টার মাদ্রাসায় অনুষ্ঠিত হতে যাচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটি বলা হয়েছে হজরত খানবাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর প্রাণের অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন সুমিষ্টভাষী সুন্নিয়তের অতন্দ্র প্রহরী হজরত মৌলানা আব্দুল আজিজ আল কাদেরী এবং কারি নাজমুল হুসেন। তাছাড়া আরও বিভিন্ন ওলামায়ে কেরাম বক্তব্য রাখবেন। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত। ধন্যবাদ।
সালাত বলে করতেছে উৎসব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। ওই উৎসবের দোলনা দুলে নূরের বাতাসে, ওই উৎসবের দোলনা দুলে নূরের বাতাসে। আজ ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে। আজ ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পাইয়া মনের সুখে হইয়া তোহারা, নবী পাইয়া মনের সুখে হইয়া তোহারা। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পাইয়া মনের সুখে হইয়া তোহারা, নবী পাইয়া মনের সুখে হইয়া তোহারা। হুর গিলমান ফেরেশতা গনে নাচে উল্লাসে, হুর গিলমান ফেরেশতা গনে নাচে উল্লাসে। আজ ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে। আজ।